হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও। আচ্ছা তারিখ কত ভাই? একুশ তারিখ, একুশ পাঁচ দুই হাজার চব্বিশ।
সময় কোন আন্দাজে যাইতে কইতেই পারি না কোন আন্দাজে।
সময় টময় যাইতেছে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আজকে ভাই মাশাআল্লাহ দিলে আমরা একটু লব দেখ, সবচেয়ে বেশি আজকে রেসার কবুতর ভর্তি না ভাই? রেসারের কালেকশন বেশি।
রেসারের কালেকশন বেশি,
আর ভাই পাঁচশো ছয়শো টাকা জোড়া তো ইনশাল্লাহ থাকবে, যেমন ছয়শো টাকা জোড়া গিরিবাজ থাকে, পাঁচশো টাকা জোড়া থাকে।
পাঁচশো ছয়শো হ
আচ্ছা তাহলে আমরা কি ইনশাল্লাহ শুরু করি ভাই ভিডিওটা? না দুইশো টাকা পিসে কবুতর আছে ভাই ইনশাল্লাহ।
দুশো টাকা পিস আছে।
তো শুরু করতেছি প্রথম আপনার যে রেসার ইয়ার লারা দেন ভাই কবুতরগুলো ভাই। ভাই ঘুমাবে আপনার কবুতর, ঘুমাইতেছে মেয়েটা।
এই যে আনছি মাত্র কবুতর, খান দিনি পানি দিনি, সব মাদি সব মাদি সব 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা মাদি।
আচ্ছা আদনান ভাই, আজকে একটা কথা একটা কথা বলতে চাই, মাদি কটা ভাই? সব বলতে কটা মাদি আনে? সো দর্শক মূল্যে এখানে দশটা মাদি আছে। আপনারা যদি কোনো ভাই দশটা মাদি নিতে চান, আমরা যদি জাস্ট খালি দুই একটা ভাই মাক্সি বড়টা কি এত বড় মাদি হয় ভাই? এটা
হ্যাঁ সব দিয়ে
এটা মাদি হয় ভাই?
তো বড় মাদি হয় না। আর এই যে ওই যে দেন একটা বড় মাদি,
আচ্ছা দেয়তেছি, এটাকে দেয় ভাই। এন হলো এটা কি ভাই? মাদি, মাদি।
মাছি কবুতর, মাদি কবুতর।
আচ্ছা ঠিক আছে, খাঁচা দিয়ে দেন ভাই। মাদি এনে কটা ভাই?
কয়টা জানি গনলাম, এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা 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 মাদি কেউ একসাথে নিলে কেউ দাম,
দুই চার দশটা মাদি কত রাখবেন ভাই? একটু লারা দেন ভাই, লারা দেন, লারা দেন। হ্যাঁ দশটা মাদি নিলে কত নেবেন ভাই?
দশটা মাদি যদি কেউ একসাথে নেয় তাহলে সাড়ে চার হাজার টাকা।
দশটা মাদি মাত্র সাড়ে চার।
হ্যাঁ
সো দশ দশটা রেসার মাদি যদি কোনো ভাই নেন ভাই, এই মাদিগুলো যারা চিনেন জানেন ভাই, তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হয়। আমরা যদি জাস্ট খালি একটু সময় নিয়ে দেখাবো আজকে আপনার ভিডিওটা ইনশাল্লাহ একটু লং টাইম হবে। যারা যারা ভাই আমি একটা কথা বলতে চাই, যারা অনলাইনে ব্যবসা করেন, যারা হাট বাজারে ব্যবসা করেন, তারা এই আদনান ভাই থেকে কবুতরগুলো নিয়ে ব্যবসা করতে পারেন ভাই। সুস্থ সবল কবুতর আল্লাহর মতো কোনো সমস্যা হলে সরাসরি আদনান ভাই বাইক চলে যাবেন। আদনান ভাইয়ের নিজস্ব বাড়ি এটা, এটা মেরাদিয়া বাজারে পড়ছে। আপনারা চাইলে এখানে আইসিয়া একদম ভাইয়ের সাথে আড্ডা মাইরা কিভাবে কবুতর শুরু করতেছেন, পালতেছেন, এইভাবে আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই? যারা দোকানে দোকানে ব্যবসা করতে চাচ্ছে, অনেকে বেকার বসে রয়েছেন ভাই, কিছু একটা করে খাওয়া ভালো নাকি ভাই?
হুম
এই বিজনেস এই বিজনেসটা করতে পারেন ভাই, এটা খুব ভালো একটা বিজনেস আমি আপনাদের বলবো ইনশাল্লাহ।
হুম
এখানে হলো দশটা মাদি আছে, দশটা মাদির দাম মাত্র কত ভাই?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা দশ এখানে আছে তিন তিন জোড়া রেসার কবুতর, এখানে হলো তিনটা মাদি নাকি ভাই?
তিনটা মাদি
এই তিনটা মাদি,
এই পাশে এই পাশে এই পাশেরটা এই পাশে বাম পাশে, হ্যাঁ এই তিনটা মাদি, হ্যাঁ লালটা নুনিটা আর সবজিটা, এই তিনটা মাদি আর ওই তিনটা নয়।
এটা কি? এটা এই তিনটা মাদি, এই তিনটা নর নাকি? আচ্ছা এই তিন জোড়া এই তিন জোড়া রেসার যদি কোনো ভাই নেয় কত রাখবেন ভাই? একটু লারা দিয়ে একসাথে করেন ভাই, দুই নাম্বার প্যাকেজ আর কি।
এন হলো গিয়া,
এটা তিন জোড়া ভাই
হ্যাঁ এটা নিলে তিন জোড়া নিলে আঠারোশো টাকা, ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা জোড়া, রানিং রানিং কবুতর,
তিনশো আঠারোশো, মানে তিনশো টাকা পিস রেসার কবুতর ভাই। এগুলো কি সব রানিং ভাই? রানিং তিন জোড়া কত টাকা ভাই?
ছয়শো টাকা জোড়া, আঠারোশো
মানে তিনশো আঠারোশো টাকা। দর্শক আল্লাহর মতো একদম সুস্থ বিট, কোনো চোখে পায় নাই, একদম ড্রপিং গুলো দেখেন একদম সুস্থ সবল মাসাল্লাহ। এটা একটা নর।
মাত্র আইছি, ওই যে কার্টুন খুলছি, কার্টুনের কার্টুনের কাছে
আজ একটু লারা দিয়ে একখানা করেন না ভাই, এবার তারা দেয় দেন না ভাই, লাইরা মেরা ভাই। তাহলে তিন জোড়া মাত্র তিনশো আঠারোশো টাকা নাকি ভাই?
আঠারোশো টাকা রেসার সব।
সবগুলো রেসার না ভাই? আদনান ভাই এই যে এখানে কিছু বাচ্চা আছে ভাই, একটু বাচ্চাগুলো একটু লারা দেন তো ভাই, বাচ্চাগুলো একটু লারা দিয়ে দেয় দেন ভাই।
হ্যাঁ বাচ্চা কেউ যদি নতুন নতুন পালে বাচ্চাটি নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক যারা রেসারের বাচ্চা চিনেন, আমি বলতে চাই এই ভাই একটু লাড়া দেন না বাচ্চা, একটা সাদা বাচ্চাও আছে না ভাই?
এই যে এইটা জোড়া, ওইটা জোড়া, এটা জোড়া, তিন জোড়া আছে, তিনটাই জোড়া জোড়া।
ভাই আদনান ভাই এনে কিন্তু তিন জোড়া রেসারের বাচ্চা আছে, যারা উড়াইতে চায়, যারা সেট করতে চায়।
হুম,
অনেকেই অনেক দামি কবুতর বিক্রি করে, আমি মনে করি আদনান ভাই সবচেয়ে কম দামে বিক্রি করে ইনশাল্লাহ। সুস্থ সবল বাচ্চা দেখেন, ড্রপিং গুলো দেখেন।
আমার দামে বাজারও পাইব না, এটা হলো বাস্তবতা।
আচ্ছা ভাই, আচ্ছা এই তিন জোড়া নিলে কত টাকা কোন ভাই?
এটা হলো মাত্র দুই হাজার টাকা,
তাহলে তাহলে কত করে বললো ভাই?
ছয়শো পঁচাত্তর টাকা।
তিনশো আঠারোশো হয়, ছয়শো পঁচাত্তর টাকা জোড়া পড়ছে নাকি রেসারের বাচ্চা?
হ্যাঁ জোড়া। হুম হুম,
তাহলে তিনশো তিনশো পঁয়ত্রিশ, তিনশো ছত্রিশ টাকা,
ওই তো মানে সাতশো করে জোড়া, একশো কম আর কি।
সাতশো করে জোড়া একশো টাকা কম নাকি?
হ্যাঁ সব যে স্যার, এটা গ্রিজেলের, এটা সবজি, ওইটা সবজি, এটি সব ব্লাড লাইন আছে, ব্লাড লাইন ক্লাবের কবুতর আছে, একটু পর দেখাইতেছে।
সবগুলো কি রেসারের বাচ্চা ভাই? মানে ব্লাড লাইন ওয়ালা কবুতর না ভাই? ক্লাবের কবুতর আছে না? আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এনে একটা প্যাকেজ দেওয়া যাইতেছে ভাই, এনে এটা কি ভাই? একটু লারা দেন, নালকি দেন না ভাই।
এটা তিনটা জোড়া,
এখানে তিন জোড়া রেসারের প্যাকেজ নাকি ভাই? ভাই একটু নাম কোন তো, কালো আছে দেওয়া যায় এক জোড়া রেসার ভাই।
তিন জোড়া, কালো এক জোড়া, চেকার এক জোড়া।
ও ভাই আকাশে কিছু কবুতর উঠে গেছে, আকাশতে নামান ভাই।
খাঁচাটা একটু বড়,
আচ্ছা বড় না, সবগুলো খাঁচাই বড় ভাই, কবুতর বড় খাঁচা দিলে ভালো তো ভাই।
খুব।
এই তিন জোড়া কবুতর নিলে কত রাখবেন ভাই?
চব্বিশশো টাকা,
দশ তিন জোড়া কবুতর যদি কোনো ভাই নেন তিন আটা চব্বিশশো টাকা রেসার কবুতর, এক জোড়া ব্ল্যাক, আরেক জোড়া সবজি, আরেক জোড়া রেড চেকার।
আটশো টাকা জোড়া। হ্যাঁ, এই প্যাকেজটা হচ্ছে চব্বিশশো টাকা।
এই প্যাকেজটা চব্বিশশো না ভাই?
হুম,
এই প্যাকেজটা যদি কোনো ভাই কোনো আপনি নেন পাঁচ নাম্বার খাঁচা, দাম পড়বে চব্বিশশো টাকা। যাদের লাগবে তারা নেবেন ভাই। আজকে প্রচুর কবুতর আছে, প্লিজ ভিডিওটা না টেনে দেবেন, কেননা আজকে প্রায় পঞ্চাশ পঞ্চাশ থেকে প্লাস সত্তর জোড়ার মতো কবুতর আছে নাকি সবগুলো মিলে ভাই হইব না?
দুইশো কবুতর ছাড়া ভিডিও দেয় না,
দুইশো কবুতর আজকে ভাই
দুইশোর উপরে প্রতিদিন থাকে।
ইনশাল্লাহ ভাই। এখানে আছে, এখানে আছে ছয় নাম্বার খাঁচা ভাই। এই কবুতরগুলোর কালার খুব সুন্দর ভাই, আলগি দেন।
এই যে সব জোড়া জোড়া,
এনে আদনান ভাই কয় জোড়া আছে ভাই এই জায়গায় ভাই রেসার?
তিন জোড়া, তিন জোড়া, তিন জোড়া,
এখানে এক জোড়া হলো সবজি, এক জোড়া হলো মাক্সি, এক জোড়া হলো রেড চেকার।
রেট চেকার
আচ্ছা ভাই তিন জোড়া যদি কোনো আমার ভাই বেড়াদার নেয়, ধরেন না নতুন কবুতর পালে বিদেশি ভাই বেড়াদার যদি কোনো ভাই নিতে চায়, কত টাকা রাখবেন ভাই এই তিন জোড়া?
একুশশো টাকা, একুশশো টাকা।
তিন সাথে একুশশো।
হ্যাঁ,
সো দর্শক আর কি কমে চান, তিন সাথে একুশশো টাকা লারা দেন না ভাই কবুতরগুলো ভাই। মাশাআল্লাহ দেখেন একদম সুস্থ সবল কবুতর আল্লাহর মধ্যে, ড্রপিং টপিং একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। যদি কোনো ভাই কোনো আপু নেন, এই তিন জোড়ার দাম কত ভাই? একুশশো টাকা না?
একুশশো টাকা,
লারা দেন তো ভাই কবুতরগুলো সামনের দিকে, ভয় পাইতেছে কবুতরগুলো। দেখেন দর্শক কত সুন্দর মাশাআল্লাহ। তিন জোড়া মাত্র কত ভাই?
একুশশো টাকা মাত্র আইসে না, এটি ছটফট ছটফট করতে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই নিচে আরেকটা প্যাকেজ দেখা যাচ্ছে আদনান ভাই,
হ্যাঁ, এই যে তিন জোড়া আছে না।
এন দিয়ে এক জোড়া ক্রিম বারের মতো রেসে দেওয়া যাবে। আলগে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ, তিনবারে গেছে এক জোড়া,
হ্যাঁ চলো চলো আদনান ভাই, এই তিন জোড়া কত ভাই? আকাশে একটা উঠে রয়েছে, আকাশটা নামান না ভাই, আকাশে একটা উঠে রয়েছে ওই পাশে।
চব্বিশশো, চব্বিশশো,
সো দর্শক এই তিন জোড়া রেসার যদি কোনো ভাই বেড়াদার নেন, একদম সুন্দর একটা দাম বলে দিলাম আমার ভাই, মাত্র কত ভাই?
চব্বিশশো টাকা।
শুধুমাত্র চব্বিশশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে।
এই মাদিরে কিনছে পঁচিশশো টাকা দিয়ে,
একটা মাদি পঁচিশশো টাকা কিনছে, এটা কি মাদি ভাই?
ক্রিম বারে রেসার মাদি,
ওয়াও খুব সুন্দর। তাহলে তিন জোড়া মাত্র কত? চব্বিশশো টাকা না ভাই?
চব্বিশশো টাকা,
একটা কিনছে পঁচিশশো, আজকের জন্য মাত্র তিন জোড়া। ওকে ভাই ঠিক আছে ভাই।
চব্বিশশো, আটশো টাকা জোড়া।
এই যে আদনান ভাই এনে আছে কিছু রেসার, আজকে অনেক রেসারের কালেকশন না ভাই?
হ্যাঁ, রেসারি বেশি।
হ্যাঁ, এই যে রেসার ভাই, তিন জোড়া রেসার, এই তিন জোড়া রেসার কত ভাই?
এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো।
হুম,
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু এই তিন জোড়া রেসার কবুতর নেন দাম পড়বে চব্বিশশো টাকা, যাদের ভালো লাগে তারা নেবেন।
এটা নিল একুশশো টাকা রাখা যাবে, তিন জোড়া।
একুশশো টাকা রাখা যাবো।
হ্যাঁ,
এত কম দামে দিতেছেন ভাই আজকে,
দেখো নিয়ে পালু।
তিনশো টাকা পিস নাকি ভাই?
হ্যাঁ, এটি পারলে পারলেই তো এই যে ফেন্সি কবুতরের দিকে যাইব।
আচ্ছা ঠিক আছে ভাই। আদনান ভাই এনে একটা বিউটির বাচ্চা দেওয়া যাইতেছে ভাই, আবার রানিং মাদি আলগি দেন।
না, এটা রানিং মাদি, এটি সব মাদি, এটি ক্লাবের কবুতর, সব ক্লাবের,
সবগুলো ক্লাবের, এখানে সবগুলা ক্লাবের কবুতর আছে দেখতে পাচ্ছেন আপনারা। একটু লারা মারা দেন ভাই কবুতরগুলা।
বিআর বিআরপিএফসির সবটি মাদি কবুতর সব।
বিআরপিএফসি ক্লাবের না সবগুলা?
হ্যাঁ হ্যাঁ,
বিআরপিএফসি ক্লাবের মাদি বিআরপি, হ্যাঁ ঠিক আছে ওকে। তাহলে কিভাবে কি
সব
দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা। হুম ঠিক আছে ওকে, ছেড়ে দেন। মাদিগুলো কত করে ভাই?
সবটি মাদি, সবটি মাদি যদি একসাথে কেউ নেয়, বিউটিটা হচ্ছে কি আটশো টাকা, আর ওগুলো হলো এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়টা পঁয়ত্রিশশো টাকা,
সবটি মাদি কত? আচ্ছা ছয়টা, ছয়টা পঁয়ত্রিশশো টাকা।
ছয়টা পঁয়ত্রিশশো টাকা, ছয়শো টাকা পিস।
তাহলে ছয়টা ছয়টা বিআরপিসি ক্লাবের মাদি মাত্র ছয়শো টাকা পিস
হ্যাঁ ছয়শো টাকা। আর কেউ যদি একসাথে নেয়, হ্যাঁ সব একসাথে নিলে
সবজি। হ্যাঁ
তিন হাজার টাকা।
সবগুলো তিন হাজার টাকা। তাহলে কয়টা হইলো এনে? কালো বেটি মাদি একটা,
আর এইটা বাদ, এটা বাদে ওনার আছে ছয়টা ক্লাবের, ছয়টাই ক্লাবের, হুম ছয়টা ক্লাবের তিন হাজার টাকা।
আর হলো ছয়টা রেসার, ছয়টা ক্লাবের, ছয়টা ক্লাবের কবুতর কত? আর এটা কি হাতেটা কি মাদি কত?
এটা হচ্ছে বিউটি রানিং মাদি, মাদিটা নিলে আটশো টাকা,
একসাথে সবজি নিলে মাদি সহ
মাদির নিয়ে সহই একসাথে তো কত আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নিবেন। মাশাআল্লাহ এখানে আছে কিছু ফেন্সি কবুতর ভাই, এগুলো কি ফ্রিটি আছে নাকি সাথে কিছু ভাই?
হ্যাঁ, এই যে এক জোড়া কিনলে দুই জোড়া ফ্রি।
এক জোড়া কিনলে দুই জোড়া ফ্রি ভাই।
হ্যাঁ,
কালো ডেনিশ কিনলে কিতা ফ্রি ভাই?
এই দুই জোড়া ফ্রি, দুই হাজার টাকা, সাতশো টাকা জোড়া।
তাহলে দাম কত হবে ভাই? মানে সাতশো টাকা জোড়া মাত্র ফেন্সি কবুতর।
হ্যাঁ, ফেন্সি কবুতর
মানে ডেনিশ কবুতর সাতশো টাকা দরকার। লারা দেন না ভাই, দর্শক একটু দেয় দেন না ভাই, কি মাথা মাথা ঠিক আছে না আপনি ভাই? ওরে বাপ রে বাপ, কি কয় এগুলো নিয়ে রাইন দেখালে তো লাভ ভাই মাশাআল্লাহ। তিন জোড়া মাত্র কত ভাই?
একুশশো টাকা।
তিন জোড়া একুশশো টাকা। সাথে আছে এক জোড়া কালো ডেনিশ কবুতর, কি পাকিস্তানি গলা শেপ মাশাআল্লাহ নাকি ভাই? ওকে, একটা কবুতর একটু কানি আছে না ভাই হালকা?
হ্যাঁ হ্যাঁ,
ওকে দর্শক, দর্শক এখানে আছে এক জোড়া গিরিবাজ কবুতর, কত ভাই?
বাগা হাই প্লেয়ার সাতশো সাতশো টাকা।
বাগা সাতশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা এই যে এটা কুরকুরি করতেছে ভাই, অনেকক্ষণ ধরে কুরকুরি করতেছে।
এটাও বাগা হাই প্লেয়ার সাতশো টাকা।
বাগা আইফ্লার সাতশো টাকা না ভাই?
হুম,
এটাও যদি কোনো ভাই নেন দাম পড়বে সাতশো টাকা। এটা যেই টাকা টাকি করে মাশাআল্লাহ। এটা কত ভাই? এটা
এটা পাঙ্খি কবুতর সাতশো টাকা।
এটা পাঙ্কি কবুতর, এটা সাতশো টাকা একদম ভাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা যদি কোনো ভাই নেন পাঙ্কি সাতশো টাকা। ডিম বাচ্চা করেনি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা খাঁচাটা একটু উনিশ বিশ।
আচ্ছা এটা এটা কি কবুতর ভাই?
এটাও সাতশো, এটা লাল গলা সাতশো টাকা।
লাল গলা সাতশো টাকা না ভাই? আচ্ছা এই যে এটা ভাই এখানে এক জোড়া আছে ভাই, ওর মনে ডিম ফাড়ালে কুরকুরি করতেছে, এটাও সাতশো টাকা ভাই।
এটাও সাতশো টাকা। নিচেরটা মাদি, উপরেরটা নেওয়া সাতশো টাকা।
কত ভাই একদম? এই যে এটা কত? এটা পাঙ্কি সাতশো টাকা।
এটাও পাঙ্খি সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে। তাহলে আদনান ভাই এই পাশে যে কবুতরগুলো আছে ভাই, হ্যাঁ এনে আজকে অনেকগুলো গ্রিজেল, এই এটা কি ভাই অনেক বড় সাইজের গ্রিজেল দেওয়া যায় ভাই?
হ্যাঁ, গ্রিজেল কবুতর
আলগি দেন ভাই, আলগি দেন। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় নিয়ে আপনাদের, আপনারা অবশ্যই দেখবেন না টেনে।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভালোই তো দেওয়া যায়।
একটা ভাই রিং আছে, একটা ভাই কোনো রিং নেই। এই গ্রিজেলটা নিলে কত ভাই?
এটা নিলে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটি এটি বাচ্চা সারাসারি করতে পারবে, এটা গ্যারান্টি আছে।
সাশ্রয় করতে পারো না, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা এটা কি ভাই? এটা এটা
এটা রেট চেকার এক হাজার টাকা।
রেড চেকের এক হাজার টাকা ভাই।
হ্যাঁ,
এই রেড চেকের পেয়ারটা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে মাত্র এক হাজার। এটা কি ভাই? এটা
এটা কি হবে? ও, এটা ইয়া কবুতর, গোল্লা কবুতর।
গোল্লাটা কত ভাই?
এটা পাঁচশো টাকা জোড়া।
মাত্র পাঁচশো টাকা জোড়া। ঠিক আছে। আদনান ভাই এটা কি ভাই? এটা
এটাও রেট চেকার, এটাও এক হাজার।
এই রেড চেকারটা কত ভাই? এই রেড চেকারটা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। কত সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ।
এটা আমরা খাওয়ান পানি দেই নেই, কার্টুনটা নামাই শুরু হয়ে গেছে।
এটা কি ভাই? এটা
এটাও এক হাজার।
এটা এক হাজার।
গিরিজেল,
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপন নেই গ্রিজেলটা পড়বে দাম মাত্র এক হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নেবে। এটা কি ভাই?
এটাও এক হাজার টাকা।
লাড়া দেন নয় কবুতরটা ভাই, এটা মাত্র এক হাজার ভাই। কত সুন্দর কবুতর দেখেন, দুই পায়ে দুটো রিং আছে মাশাআল্লাহ, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এটা কি ভাই?
এটা কি কবুতর? এটা সবজি কবুতর, এক হাজার টাকা।
হ্যাঁ ভাই।
এক হাজার।
সো দর্শক এই সবজি রেসেটটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা, আটশো টাকা মাত্র ভাই।
এটা আটশো, আটশো টাকা জোড়া। হ্যাঁ,
আচ্ছা এটা কি ভাই উপরেরটা ভাই?
এটা সবজি, এটাও আটশো।
এটা আটশো। তো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনার সবজি রেসার কবুতর এটাও দাম পড়বে আটশো।
হুম,
যাদের ভালো লাগে তারা নেবেন। এখানে আছে আরেক জোড়া চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ দেখাচ্ছি আমরা একটু সময় নিয়ে।
এটা এক হাজার।
এটা হইবে এক হাজার টাকা। এটা রেড চেকার না ভাই?
রেড
রেড চেকার কবুতর, রেড চেকার রেসার কবুতর দাম পড়বে মাত্র এক হাজার। যারা দশ জোড়া বিশ জোড়া নেবেন তাদের জন্য আলাদা দাম থাকবে ইনশাল্লাহ। এখানে আছে এক জোড়া খুব সুন্দর কবুতর ভাই, আলগি দেন না, চল্লিশ নাম্বার খাঁচা ভাই।
হোয়াইট রেসার
এটা হলো সাদা রেসার কবুতর। হোয়াইট রেসারটা যদি কোনো ভাই বেড়াদার নেবে টকটকা লাল গিরা মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু আগে দেখলাম ব্রিডিং করছে ভাই, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার।
আত্র সরাই দেন। হোয়াইট রেসার কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র এক হাজার। এক হাজার হলে দিয়ে দেবেন ভাই? শুধুমাত্র এক হাজার টাকা হোয়াইট রেসার না? আচ্ছা ঠিক আছে। এই যে মাক্সি রেসারটা কত সুন্দর, একটু লারা দেন নিচে নামাই দেন না ভাই ডিব্বাটা থেকে ভাই। এটা যদি কোনো ভাই বেড়া দেন না কত রাখবেন ভাই?
আটশো টাকা।
এটা আটশো টাকা। কত নাম্বার খাঁচা এটা ভাই?
ওইটারই না, উনচল্লিশ,
এটা উনচল্লিশ নাম্বার খাঁচা না? উনচল্লিশ নাম্বার খাঁচা দাম পড়বে কত ভাই?
আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা। চমৎকার কলেজ সাদা রেসার চল্লিশ নাম্বার খাঁচা দাম পড়বে একদম এক হাজার টাকা নাকি ভাই?
হুম
সরি কত? এক হাজার।
হুম, এক হাজার।
ওকে। একচল্লিশ নাম্বার খাঁচা ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া।
গিরিবাজ না ভাই?
হুম,
আচ্ছা মাত্র ছয়শো টাকা। এখানে আছে একদম গররা কবুতর, এটা কত ভাই?
ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা না? দিয়ে দিবেন না ভাই?
হুম,
আচ্ছা রে বাচ্চাগুলো ভাই, বাচ্চাগুলো সেল হয়ে গেছে নাকি না? আচ্ছা এগুলো পরে যাইতেছে। বাচ্চাগুলো ভাই
এটা বাচ্চা, খাওয়ানোর বাচ্চা, দেড়শো টাকা পিস।
কত? দেড়শো টাকা পিস।
হ্যাঁ, এটা চুনা কবুতর, ছয়শো টাকা।
আচ্ছা এইটা কি ভাই? এটা আলকে দেন। চুনাটা কত ভাই? চুনাটা মাত্র ছয়শো টাকা দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ,
এই চুনাটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র ছয়শো টাকা, যাদের ভালো লাগে।
ডাইনে ডাইনে চুনা, বামে কাগজি।
আচ্ছা এই যে এটা কি ভাই? এটা এটা খুব সুন্দর একটা গ্রিজেল কবুতর মনে না, বাঘা গ্রিজেল না?
এটা না না, এটা ইয়া কবুতর, এই গোল্লা আনকমন একটা গোল্লা, ছয়শো টাকা।
কি তা আনকমন গোল্লাটা কত ভাই? মাত্র ছয়শো টাকা।
হুম
এই গোল্লা কবুতরটা যদি কোনো ভাই নেন উড়া দুরা ডিম বাচ্চা খাওয়া লাগে নাকি ভাই?
হুম,
যে চোখ কেটে বাচ্চা কাচ্চা খাইবেন মাত্র কত ভাই?
ছয়শো টাকা।
শুধুমাত্র ছয়শো টাকা দর্শক। আদম ভাই এটা কি ভাই? এটা টেডি, টেডিটা কত ভাই?
টেডি, টেডির এক হাজার টাকা।
টেডি মাত্র এক হাজার দিয়ে দেবেন ভাই। এটা কি ভাই? এটা কাকজি চুনা কত ভাই?
শুনা লাল গিয়ারের, আবার মুজাও আছে, আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা ভাই। এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র আটশো টাকা, যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কি ভাই? এটা তিন পিস।
দুইটা, ওই দুইটা হচ্ছে এক জোড়া, এটা হচ্ছে সিঙ্গেল মাদি।
এটা কত? জোড়াটা কত ভাই? জোড়াটা কত?
জোড়াটা হচ্ছে গিয়ে সাতশো টাকা, তিনশো টাকা।
আর সিঙ্গেল মাদিরা এখানে একটা ডিম দেওয়া যায় আদন ভাই, ডিম পেরে আলগি দেন ভাই, খাঁচাটা আলগি দেন ভাই। এই জোড়াটা কত হলে রাখবেন ভাই? ডিমও আছে দেওয়া যায়, ছয়শো টাকা ডিম শোনা ভাই।
ছয়শো, ছয়শো। হুম,
আচ্ছা ওই যে এটা ভাই, এটা কি?
এটাও ছয়শো গোল্লা।
এটা ছয়শো টাকা।
হুম,
আচ্ছা এই যে নিচের গুলা গিরিবাজ গুলা কত করে ভাই? এটি ছয়শো টাকা জোড়া না?
ছয়শো,
এটা ছয়শো, এটা ছয়শো।
এটা ছয়শো, এটা ছয়শো।
আচ্ছা তারপর আদনান ভাই হ্যাঁ তিনটা।
হ্যাঁ, তিনটা।
আচ্ছা একটা ফ্রি দিয়ে দেন সাতটা জীবনে যা আছে। তাহলে এখানে আর কি বাকি আছে ভাই?
এই যে নিচে আছে দুজোড়া
ও মা গো মা, এটা এটা কি ভাই? এটা এটা রেস্টিকারটা কত ভাই?
রেড
এটা
এটা আটশো টাকা,
শুধুমাত্র আটশো টাকা। আচ্ছা আর এটা আলগি দেন, একটু আলগি দেন না ভাই।
এটা এক হাজার।
এটা মাত্র এক হাজার টাকা না? এক হাজার দিয়ে দেন না ভাই। আচ্ছা এই যে এটা কি ভাই? এটা আলগি দেন।
এটা গোল্লা, কাগজি গোল্লা, ছয়শো টাকা, ছয়শো।
গোলাটা কত ভাই? কাকজি হ্যাঁ ভাই, এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র ছয়শো টাকা। এটা কি ভাই? এটা
এমনি কি আবার? ও লাল গোল্লা, এটা ছয়শো, ছয়শো,
লাল গোলা কত ভাই? ছয়শো টাকা। ওই যে এটা গিরিবাজটা কত ভাই? দেশি গোলাটা ছয়শো টাকা না?
এটাও ছয়শো। হুম, হ্যাঁ,
শুধু ছয়শো টাকা ভাই? আচ্ছা ঠিক আছে। তাহলে আদন ভাই এনে আর এদিকে যে কিছু কবুতর আছে নি ভাই দেন তো?
এর নিচে দুজোড়া
আচ্ছা যাইতেছে। তাহলে এই যে লাহোরিটা একটু লাগান তো ভাই, লাহোরিটা, লাহোরিটা ডিম পারছে নাকি ভাই?
কই ডিম?
ভাই মেয়ে ডিম পারছে আর এতে কত টাকা আমরা ডিম এটা?
ওই হ্যাঁ, ডিমশো পনেরোশো টাকা।
পনেরোশো লাহোরি কবুতর।
হ্যাঁ,
তো দর্শক যদি কোনো ভাই কোনো পনেরোশো টাকা দিয়ে ডিম সহ লাহোরি কবুতর নিতেছেন অবশ্যই নিতে পারেন ইনশাল্লাহ। এটা কি ভাই?
এটা পাঙ্খি কবুতর, এটা পঁচিশশো টাকা।
পাঙ্গি কত ভাই এটা? পঁচিশশো। ঠিক আছে। আর উপরেটা কি ভাই? উপরেরটা
এটা লাল পাত্তি কবুতর, এটা পঁচিশশো টাকা।
লালবাতি কত ভাই? পঁচিশশো টাকা। আচ্ছা এটা কি ভাই? এটা এটা
এটা চিতা, চিতা, চিতা কবুতরের নাম।
হ্যাঁ চিতা কি? কবুতরের নামে চিতা। আচ্ছা চিতাটা কত ভাই?
এই যে দেন না, আর কালারটা,
পুরা চিতা। হ্যাঁ চিতা কত ভাই?
কালারটা বেশ সুন্দর।
হুম চিতাটা কত রাখবেন ভাই?
চিতাটা এক হাজার টাকা। আচ্ছা, আটশো।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা এটা এটা এটা
এটা হচ্ছে টাইগার,
টাইগার না?
এক হাজার।
টাইগারটা কিন্তু খুব সুন্দর ভাই।
হ্যাঁ,
যারা টাইগার রেসার চিনেন ভাই, যারা দেখেন তারা আমি মনে করি পাগল হয়ে যাবেন, কারণ কতটা সুন্দর মাসাল্লাহ। এখানে এক জোড়া অপূর্ব কালারের অনেক সুন্দর বিশ নাম্বার কাছে এক জোড়া মাক্সি রেসার আছে ভাই, যারা চিনেন
এটা ক্লাবের, দোনোটাই ক্লাবের। এটা মিডিয়াম বয়সের, এটা নিউ মডেল, এটা এক হাজার টাকা।
দুন্ডে ক্লাবে নিউ আইডল। কত ভাই? মাত্র এক হাজার টাকা ভাই।
হ্যাঁ, এটা কয় পর আমি এটা দেখা দিই।
তো দর্শক আমরা দেখা দিচ্ছি ইনশাল্লাহ কবুতরটা আপনাদের, যারা চিনেন তারা নিয়ে নেবেন।
এটা হলো পাঁচ পরের কবুতর।
পাসপোর্ট কবুতর এত বড়, চব্বিশ সালের কবুতর বিআরপিএফসি ক্লাবে।
হ্যাঁ, এই
ঠিক আছে ছেড়ে দেন। কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা এটা যে এটা সাদাটা
দেখুন বড় কি মাদিরা,
হুম, গলা কি বিউটি বিউটি রেসার। কত ভাই এটা?
বিউটি বিউটি দেওয়া যায়। আটশো টাকা।
আটশো টাকা মাত্র ভাই। আচ্ছা, এই যে নিচে জ্যাকোবিন গুলা ভাই
কই এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
হুম,
আচ্ছা, এই যে মুখিটা ভাই
মুখিটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা ভাই, রানিং পেয়ার। আচ্ছা, এই যে মুখী এখানে সরি এখানে হলো একটা কোটার মাধ্যমে হলো জ্যাকোবিন নয়।
কোটার মাদি আর জ্যাকোবিন নর, এটা বারোশো টাকা।
কত ভাই এটা? মাত্র বারোশো টাকা, জোড়াটা বারোশো টাকা।
হুম, জোড়া বারোশো।
আর এই ম্যাক পেয়ার হলো ইয়া
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার ভাই, দিয়ে দিবেন?
হ্যাঁ,
ওকে, তাহলে আদনান ভাই এটা কি ভাই? এটা
এটা কি আবার মিলি, এটাও ক্লাবের।
হালকা এটাও ক্লাবের না, বিএপিসি ক্লাবের না?
হ্যাঁ, বিএফসি ক্লাবের।
এটা কত ভাই?
এটা হলো পনেরোশো টাকা।
এটা পনেরোশো না?
হ্যাঁ,
হুম,
তেইশের কবুতর পনেরোশো।
তেইশে কত? মাত্র কত ভাই? আচ্ছা, এটা
এটাও ক্লাবের, এটাও পনেরোশো।
এটা কত ভাই? কি বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, বিএফসি ক্লাবের। হ্যাঁ ঠিক আছে। কত?
মাদিও ক্লাবের, নর ক্লাবের, এটাও মাদিও ক্লাবের, নর ক্লাবের, পনেরোশো টাকা।
কত? পনেরোশো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দেখেন মাশাআল্লাহ নিচে বাচ্চা খাওয়াইতেছে না ভাই? বাচ্চা উঠেছে রে না? এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ, ছয়শো টাকা।
এই জোড়াটা এই জোড়াটা
এটাও ছয়শো টাকা। ওই পাশে আছে এক জোড়া, বাম পাশে।
নিচে। আচ্ছা, এটা কত ভাই? এটা
এটাও ছয়শো, এটাও ছয়শো,
এটা ছয়শো, এটা ছয়শো না? আর ওইটা
ওইটাও ছয়শো, ওইটাও ছয়শো।
ওইটা সব ছয়শো টাকা না? ঠিক আছে।
আর যদি কেউ একসাথে দশ জোড়া নেয় তাহলে সাড়ে পাঁচশো করে রাখা যাবে।
হ্যাঁ, একসাথে দশ জোড়া নিলে সাড়ে পাঁচশো না?